এই লড়াইটা খুব একটা সহজ ছিল না, কিন্তু আমি হার মানিনি, কারণ আমি একজন মা, আমি একজন নারী। আজকে সেই জার্নির কথাটাই তোমাদেরকে কিছুটা হলেও আজকে শেয়ার করেছি।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়ির কাঁটা এখন 5টার ঘরে। উঠেই ভাবলাম আজকে একটুখানি প্রাণায়াম করি। এক্সারসাইজ করার হয়তো যে সময় পাবো না, ওই জন্য একটু প্রাণায়ামটা করে নিচ্ছি। রেগুলার একটু প্রাণায়াম করলে না শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে, শরীরে ক্লান্তিও আসে না, বেশ অনেকটা কাজ করা যায়। আমি না আজ বলে না, আমি আগা গোড়াই আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করা, প্রাণায়াম করা এগুলো খুব পছন্দ করি, জানো তো। এতে কি হয়, শরীরটা যেহেতু ভালো থাকে তো ওই জন্য করার চেষ্টা করি। আর আমি রামদেব বাবার যে এক্সারসাইজ হয়, প্রাণায়াম হয়, ওগুলো সবটাই দেখে দেখে করি। মুখ টুক ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে এখন গুটি গুটি পায়ে রান্নাঘরে চলে এলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, একটু প্রাণায়াম করা হলো, আর এক্সারসাইজ কিছু করিনি, শুধু অনলি প্রাণায়ামটা করেছি, তাই 6:10 হয়ে গেছে। কালকে রাত্রিবেলা সমস্ত বাসন এখানে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তোমার বোতল ফোতল সব করে রেখে দিয়েছি। আর এখানে আজকে সকালের জন্য সবজিও কেটে রেখেছি। তনুকে অনেকবার করে ডাকছি, বলছি ওর চাটা বসাবো, ও ঘুম থেকে উঠছেই না। তো আজকে রান্নায় কী হবে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, আজকে হচ্ছে তোমার কুমড়ো শাক হবে। কুমড়ো শাক, আলু, বেগুন, তোমার বেগুন বলছি, আলু কেটে রেখেছি, বেগুনটা কাটবো, পেঁয়াজটা তোমার এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এটা দেবো এতে কুমড়ো শাকে। আর এখানে গাজর, আলু আর কড়াইশুঁটি, আর এই পেঁয়াজটা এখানে যাবে, একটু টমেটো দেবো। এই হলো আজকের রান্না। আর একটা করে ডিম সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস। আর ভাতটা বসিয়ে দেবো। আগে অফিসের তরকারিটা করে নিই, করে নেওয়ার পর শাকটা করবো, ঠিক আছে?
এখন তো দেখো আমি প্রাণায়াম করি, এক্সারসাইজ করি, আমি আগাগোড়াই করতাম। তো কী করতো, পাড়ায় এসে আমাদের যে মাঠটা তোমাদের দেখিয়েছিলাম, ওই মাঠের সামনে গিয়ে সব লোককে বলতো এক্সারসাইজ করে, প্রাণায়াম করে। হ্যাঁ, সব লোক বলতো যে কী হয়েছে গো তোমাদের বাড়িতে? আমি যে আমাদের বাড়িতে কিছু হয়নি তো, তুমি নাকি শুনছি আবার এক্সারসাইজ করো, প্রাণায়াম করো, যখন পছন্দ করে না তখন করো কেন? তাহলে বলো, এই রকম আমাকে বলতো, জানো তো। মানে কি বলো তো, মানে আমাকে না নাজেহাল করে ছেড়েছিল, জানো তো। আগা গোড়াই এরকম করতো। বেশ আমি তোমার বাপের বাড়ি থেকে সমস্ত কিছু জিনিস নিয়ে আসবো, হ্যাঁ, মানে আমাকে সংসার চালানোর জন্য কোনো পয়সা দিতে হবে না তাকে, সমস্ত কাজই হাওয়ায় হাওয়ায় হয়ে যাবে, বেশ এইসব পছন্দ করতো। আর আমি এত কষ্ট করেছি তোমাদের বললে বিশ্বাস করবে না, আমি জলায় গেছি, জলায় শাক তুলেছি, হ্যাঁ, গেঁড়ি পর্যন্ত তুলে নিয়ে এসেছি, ঝিনুক তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ওইটাকে এ করে সেদ্ধ করে রান্না করে খেয়েছি, জানো তো। এই চাল ধোয়া জলটা না তোমার এই চা পাতার মধ্যে ঢেলে রেখে দেবো, আর একটু পরে গিয়ে তোমার ওই গাছেতে দিয়ে আসবো। এইভাবে গাছে জল দিলে না বেশ গাছে নাকি ভালো সার হয়, জানো তো। আর শাকটাকে এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, শাকটা একটুখানি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তবে তো রান্নাটা করবো। শাক না আমি আবার বারবার করে ধুই, জানো তো, শাকটা আমার আবার খুব ঘেন্না লাগে, কেন বলো তো, শাকের মধ্যে অনেক পোকা পোকা থাকে জানো, ওই জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে অনেকক্ষণ রেখে দিই, তারপরে চটকে ধুয়ে পরিষ্কার করে তবে গিয়ে আমি শাক রান্না করি।
আর বর্ষাকালে তো আমি মোটেই শাক নিয়ে আসার চেষ্টাও করি না। তো চলো এই কাকড়ি কাটা বিস্কুটগুলো দিয়ে সকালবেলা চা খেতে আমার দারুণ লাগে জানো। এখন তো আমার ভিডিওগুলো দেখে ভাবে তো তখনও এক্সারসাইজ করতো, এখনও এক্সারসাইজ করে, এখনও এইভাবে রান্না বান্না করছে, খাচ্ছে, তো হিংসায় না জ্বলে পুড়ে শেষ হয়ে যায় জানো তো। প্রত্যেকটা ভিডিওতে এসে দেখবো ঠিক একটা করে ডিসলাইক মেরে দিয়েছে জানো। গ্যাস আমি বরাবরই বাঁচিয়ে বাঁচিয়ে রান্না করার চেষ্টা করি জানো। এমন দিন গেছে ছাদেতে আমি কাঠ জেলেও রান্না করেছি জানো তো, মুখে ঢাকা দিয়ে। সবাই বলতো প্রথম প্রথম যখন ছাদে যেতাম মুখে ঢাকা দিয়ে যেতাম তো বলতো ও কালো হয়ে যাবে। সত্যি কালো হয়ে গেছিলাম গায়ের না একদম, তোমরা না দেখলে আমাকে তখন বিশ্বাস করবে না, পুরো একদম আমার যে গায়ের রংটা এখন দেখছো পুরো একদম চাপা পড়ে গেছিলো জানো। কি অবস্থা, ওই কাঠ জেলে রান্না করতাম, কাঠ জেলে রুটি করতাম জানো তো, পারতাম না, ধোঁয়া খেয়ে খেয়ে মরে যেতাম। তবু ওইভাবে করতাম যাতে সংসারে দুটো পয়সা সাশ্রয় হয় জানো তো। আর তনু তরকারিটা আমি এখন এখানে রাখছি পাখার তলাতে, একটু ঠান্ডা হয়ে গেলে তবে তো দিতে পারবো, ওই জন্য সকালবেলা আগে তনুর টিফিনটা আগে তৈরি করে নিই, বাকি তারপরে কাজগুলো করি। আর এখন রুটি করছি, তনুর জন্যই আজকে দুটো রুটি করবো, আমার জন্য করবো না। আজকে তো যেহেতু কুমড়ো শাক হচ্ছে, কুমড়ো শাক দিয়ে আজকে মুড়ি খাবো ভাবছি। কুমড়ো শাক দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তার সঙ্গে তোমার একটুখানি বড়াও ভাজছি জানো। রান্নাবান্নাটা কমপ্লিট হয়েছে, কিন্তু রান্নাঘরের কাজ এখনও মেটেনি। এখন আমি ওই তোমার ফলটা কেটে দিচ্ছি তনুকে, আর তার সাথে তোমার আমলকি দিই জানো। রেগুলার তনুকে একটু করে আমলকি দিলে কি হয়, সর্দি কাশিটা ঝট করে ধরে না। তারই মধ্যে তো আবার যাতায়াত করছে না ট্রেনেতে। আর এখন আমি ওই যে জলটা রেখে দিয়েছিলাম চাল ধোয়া আর তোমার চা পাতা, ওইটাই এখন একটুখানি গাছে দিচ্ছি। গাঁদা চারাগুলোতে না এখন একদম ছোট ছোট তো, এইগুলো বাঁচবে কি না সেটাই আমার এখন খুব ভয় লাগছে জানো তো। আর চন্দ্রমল্লিকা গাছটাতে বেশ এখন ফুলটা আস্তে আস্তে বড় হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর পিটুনিয়া গাছে একটা তো ফুল ছিল, পাশে আর একটা ফুলও মানে বেশ বেরোচ্ছে জানো তো কলি থেকে, বেশ ভালো লাগছে দেখতে। আর গাছগুলো না রেগুলার আমি এসে তোমাদেরকেও একবার করে দেখাই, আমি নিজেও দেখি জানো। এখন আমার এই ব্যালকনির সামনে আসতে খুব ভালো লাগে। আর আমার কি বলতো, ওই জবা গাছেও না অনেকগুলো কুড়ি এসেছে, এবারে ফুল ফুটবে। আর এখন ওই যে লাউ শাকের তরকারিটা করেছিলাম ডাল বাটা দিয়ে, ওই লাউ শাকের তরকারি আর একটুখানি মুসুর ডালের বড়া দিয়ে এখন এই জানলার কাছে বসে বসে একটুখানি মুড়িটা খাবো, লোক দেখবো আর মুড়ি খাবো, তারপরে গিয়ে আবার বাকি কাজগুলো হবে। এই সোয়েটারটা তনু কয়েকদিন ধরেই পরছে, এই সোয়েটারটা না কাচতে হবে জানো তো, একটু নোংরা মতো হয়েছে, ওই জন্য ফেলে দিলাম। বাকি জামা কাপড়গুলো আছে ওগুলো একটু গুছিয়ে জায়গার জিনিস জায়গা করে রাখবো। সন্ধ্যাবেলার দিকে না অতটা আমার ভাল লাগে না জানো তো, যা কিছু সকালবেলাটা আমি গুটিয়ে কাজ করে নেওয়ার চেষ্টা করি। সন্ধ্যাবেলা হলে আমার বড় বিরক্ত লাগে, কারণ 4টের সময় থেকে একটুখানি যে বিছনাতে কম্বল ঢাকা দিয়ে একটুখানি শুয়ে পড়ি, তারপরে আমার যেন শরীরে যেন এনার্জি আর আসে না, মনে হয় যেন এইভাবেই চুপ করে বসে থাকে। ওই জন্য যা কাজ থাকে আমি সকালবেলার দিকে সব গুছিয়ে থিতিয়ে করে নেওয়ার চেষ্টা করি। মানুষ কোনো কালেতেই সুখী নয় জানো তো।
বন্ধুরা, সিংহাসনটাকে আমি এই আলমারির মাথাটাতে তুলে দিচ্ছি, আর এই সামনেটা হচ্ছে আমার রথ আছে, আর ওইটার মধ্যে সেই পাখা, খারাপ পাখা একটা আছে। আর এই তো নাহলে কোথায় রাখবো? ওকে দুদিন ওখান থেকে তুলে নিয়ে এসে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলাম। খাটের তলাতে এমনি বাসন কোসন আছে, ওখানে রাখলে আরও সেই কেমন নোংরা দেখতে লাগছে, সেই শুয়ে পড়ে রয়েছে খাটের তলা, বাজে লাগছে, ভালো লাগছে না। আর ঝাঁট টাট দিয়ে সময় সিংহাসনের গায়ে লাগছে বারবার, আর তো ঠাকুর থাকতো, ওই জন্য আমি কি করলাম, ওটাকে এই সব নামিয়ে ফেলে দিলাম। ওই যে কিছু তোমার বাক্স ওখানে তোলা রাখা ছিল, ওই বাক্সগুলোকে ফেললাম নিচে, নিচে ফেলতে ওখানে দেখলাম অনেকটা জায়গা হয়ে গেছে। আমি জায়গা যখন হয়ে গেছে তখন ওখানে তুলে দিই বলে ওই জন্য ওখানে তুলে দিলাম। কি উপায় তো আর কিছু নেই। আর এই ঘর দালান সব ঝাঁট দেওয়া মোছা হলো, দিয়ে বসে বসে জামা কাপড়টা গুছিয়ে ভাবছিলাম চান করতে যাবো আর নোংরাগুলো ফেলে দিয়ে আসবো নিচে। তার মাথাটা উঠলো যে না একবার করে দেখি তো এটা হয় কি না, ওই জন্য একবার করে দেখলাম, দেখলাম ঠিকঠাক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর এই বাক্সগুলো যাচ্ছি যখন নিচে ফেলে দিয়ে আসবো, দিয়ে এসে এখানে আর একবার ঝাঁট দিতে হবে বারান্দাটা, কারণ ওই যে উপর থেকে এ করলাম না, ধুলো ফুলোগুলো পড়লো, মানে একটু কাজ বেড়ে গেল আর কি, কিন্তু কিছু করার নেই। আর কিরম হাওয়া দিচ্ছে বাইরেটা, গা থেকে চাদরটা খুলতেই পারছি না, নাক ফাঁকগুলো যেন সেই জ্বালা জ্বালা মতো হয় না, ওরকম জ্বালা জ্বালা মতো করছে। তো চলো আমি এই টুকিটাকি কাজগুলো এখন পড়ে আছে, এই যে নিচে বাক্স, এই সোলার এটা, এইটা রেখে দেবো, এই যে এটা গরম জলের এটা রেখে দেবো, কারণ এই যে আবার দেখতে পাওয়া যাবে না, আমি এমনভাবে ক্যামেরা ধরবো আবার লাস্টে দেখতে পাওয়া যাবে না, দেখবো এডিট করার সময়। এইটা রেখে দেবো, কারণ এটাতে ওই গরম জলের স্টিকটা ঢুকবে। বাকি এখানে যেগুলো পড়ে আছে দুই একটা, ওগুলো সব ফেলে দিয়ে এখানে একটু ঝাঁট দিয়ে দিই। চলো এখন রাখি, আবার চান টান করে নিয়ে পুজো করতে হবে। বেশি বাজে না এখনো, কটা বাজে বলো দেখি? ও বাবা, 12:45 বাজে। এই বাক্সগুলো ফেলবো, ঝাঁটটা দিলাম, আর এই যে প্যাকেটটা ফেলে দিয়ে আসবো। আর এই সাথে সাথে একটুখানি ওই যে হেসেলের কাপড়গুলো থাকে না, ওগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে পরিষ্কার হয়ে যাবে। কাপড়গুলো না মেনলি থাকে এরম সাদা ধবধবে, জানো তো। আর এই সাদা কাপড়টা দিয়ে না আমি বাসনগুলোকে মুছি জানো, এটাকে আলাদা করে রেখেছি। আর এটা দিয়ে মাঝে মাঝে রুটি শিখি বলে এটাকেও আলাদা করে রেখেছি এখানে। আর কি বলতো, এরম সাদা থাকে, মুছতে মুছতে এরম হয়ে যায় যে বাসন ফাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর খালি টিফিন খেয়েছিলাম, টিফিনের বাসনটা পড়ে আছে। কি বলতো, সাদা জিনিস তো তোমার একটুতে নোংরা হয়ে যায়, আর যতই তুমি এরকম জল দিয়ে ফুটিয়ে কাচো যাই করো কেন, তোমার এরকম সাদাটা আর হয়ে যায় না, পরিষ্কার হয়ে যায়। মানে চটচট করবে, চ্যাপ চ্যাপ করবে ওই রকম নয়, পরিষ্কার, কিন্তু অতটা সাদা হয় না। ওই জন্য এক এক সময় না, এই যখন রুটি ফুটি বেলি তোমাদের সামনে এই কাপড়গুলো পাততে খুব মানে লজ্জা করে, ভাববে যে ইস কাপড়গুলো কিরম কালার হয়ে গেছে, কালো মতো হয়ে গেছে, কালো মতো হয়ে গেছে, সাদা থেকে কালো হয়ে গেছে। কিন্তু কাপড়গুলো যে নোংরা তা নয়, কাপড়গুলো একদম পরিষ্কার, তুমি হাত দিলেই বুঝতে পারবে, চিটচিট চিটচিট যে ভাবটা হয়, অনেকে হাত দিতে ঘেন্না পাবে, ওই রকম নয়, পরিষ্কার, বুঝতে পেরেছো তো? এইরকম। ওই জন্য এক এক সময় ওই কালারিং এগুলো রুমালগুলো আমি আবার ট্রেন থেকে কিনে নিয়ে আসি। নিয়ে আসলে কি হয়, ওগুলো পাতলে অতটা অসুবিধা, ওগুলো নোংরা হলে আবার সেম থাকে, আর এই সাদা জিনিসগুলো না বড্ড নোয়ে হয়ে যায়।
তো এখন এটা একটু ভালো করে একটু ফুটিয়ে নিলে কি বলতো, দিয়ে এখনও কাচবো না, এটা এখন ফুটিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ওটা আস্তে আস্তে ঠান্ডা হবে, ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। তখন একটুখানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার দেওয়ার পরে ঘষে নেবো। তো চলো এখন এটাকে বন্ধ করে দিয়ে দু মিনিট এ করে দিয়ে ওটা ফেলে দিয়েছি, স্নানটা করতে যাবো, তারপর পুজো করবো, এখন অনেকগুলো বাকি আছে। এই হচ্ছে আজকে রান্না, শাকের তরকারি, আর তনুকে যে টিফিনে দিয়েছিলাম ওই তরকারিটা একটুখানি রয়ে গেছে, একটু আচার নিয়েছি, বড়া আর ডিম সেদ্ধ।
আমি না এখন বেলার দিকে একটু টিভিটাকে চালিয়ে রাখি, টিভিটাকে কিন্তু দেখার জন্য চালিয়ে রাখি না, টিভিটা না চালালে তো আবার টিভিটাও খারাপ হয়ে যাবে। কম্পিউটারটা না চালিয়ে চালিয়ে কম্পিউটারটা আবার সেই র্যামটাকে ঘষে পরিষ্কার করলে তবে আবার গিয়ে চলবে জানো। আর তার সাথে আবার একটুখানি মোবাইলটাও চালিয়ে রেখে দিয়েছি, ওখানে ব্লগ দেখতে দেখতে খাবো। আর টিভির সাউন্ডটাকে কমিয়ে দিয়েছি দিয়ে, কারণ ব্লগের সাউন্ডটা না হলে আবার শুনতে পাবো না। আমি এত ব্যস্ত মানুষ বাড়িতে থেকে যে সারাদিনে আমি একটু চুলটা আঁচড়াবো সেটুকু সময় যেন আমার হয়ে ওঠে না। সকালবেলা চুলটা আসল কথা ভিজে থাকে তো, ভিজে চুল আবার আঁচড়াইলে তো উঠে যাওয়ার সমস্যা থাকে, ওই জন্য সকালবেলা চান টান করে আঁচড়াইনি জানো। এখন একটুখানি আঁচড়ে নিয়েছি, এখন একটু চা করে খেলাম, খেয়ে দিয়ে এখন চুল ফুল আঁচড়ে আবার রান্নাঘরে যাব।
সন্ধ্যাবেলা আমি একটু সন্ধ্যেটা দিলাম, দিয়ে একটু চা করে খেলাম এক কাপ। পাউরুটি ছিল, পাউরুটিটাকে একটুখানি শিখে নিয়ে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আমার খেতে খুব ভালো লাগে। অম্বল হয় কিন্তু তবু খাই, মাঝে মাঝে একবার একবার খেলে কিছু হয় না। এখন তোমার রান্নায় কি করবো, ধনে পাতা পরোটা করতে বলছে আমাকে, কিন্তু ধনে পাতা যা আছে সেতে পরোটা হবে না, একটু বেশি করে চাই, দেখি একবার বার করে, নাহলে পালং শাকটাকে বার করেছি, পালং শাকের পরোটা করি বরঞ্চ। আটা দিয়ে করবো, ময়দা দিয়ে করবো না, আটা দিয়ে করবো। আর আলু ফুরিয়ে গেছে, ওকে বললাম তুই একটু আলু নিয়ে আসি। আমি বলছি হ্যাঁ তুমি না তো আবার কে। তো আমি এই রেগুলার তোমাদেরকে একটা একটা কথা বলি। আর কালকে কথা বলছিলাম ওই এতে বসে বসে, সোফায় বসতে বসে, মনিকাদি বলছিল শুনতে পাওয়া যাচ্ছে না সাউন্ডটা, এই মরেছে সাউন্ড শুনতে পাওয়া না গেলে খুবই মুশকিল, তাহলে তোমার কথাগুলো বুঝতেই পারবে না। যাই হোক, আবার এক কথা ও কথাতেই কিছু বন্ধু আবার পার্সোনাল জিজ্ঞাসা করছে যে তুমি কি খোরপোশে যে মামলা করেছিলে, খোরপোশের কি টাকা পেয়েছিলে? একবার পেয়েছিলাম, একটা মাসে খোরপোশের টাকা 2000 টাকা দিয়েছিল, তারপরের মাসে থেকে আবার ডিভোর্সের মামলা চালু হলো, ঠিক আছে। আর ডিভোর্সের মামলা করতে আমার প্রথমেই খোরপোশের মামলা করতে আমার খরচা পড়েছিল, প্রথমে আমাকে 5000 টাকা জমা দিতে হয়েছিল, তারপরে এক বছর পরে গিয়ে তোমার ওই সমন পাঠায়, ওটার জন্য তোমাকে 250 টাকা দিতে হয়েছিল, তারপরে তো উকিলের চার্জ আছে। এইভাবেই চলেছে আমার, ঠিক আছে। এই হচ্ছে। আর খরচা হয়েছে আমার অনেকগুলো টাকা, মানে একটা সামান্য ডিভোর্সের জন্য এত টাকা খরচা হয় আমি জানতাম না। আমার অনেকগুলো টাকা খরচা হয়েছে, প্রায় ধরে নাও তোমরা, আমি উকিলকে দিয়েছি প্রায় 70,000 80,000 টাকার মতো উকিলকে দিয়েছি, মানে খুচখুচ খুচখুচ করে দিয়েছি, তারপরে আবার থোক দিয়েছি, থোক যেদিনকে লাস্ট সাইন করলাম সেদিনকে নিয়েছে 20,000, যেদিনকে তোমার 6 মাস আগে যে সাইন করেছিল সেদিনকে নিয়েছিল 20,000। তাহলে কত হলো 40,000। আর মালগুলো দিয়ে আসতে এসেছিলো সেখানে তোমার 10,000 না 15,000 নিল। আর উকিল দাঁড়িয়েছিল, উকিল নিল তোমার 3,000 না 5,000 এরকম নিয়েছিল। আর এমনি তো তোমার রয়েছে, প্রথমে যখন পিটিশন করলাম 5,000, তারপর সমন পাঠাতে 500 টাকা, ডেট করলে আবার তখন টাকা দিতে হতো, এইরকম করে করে টাকা নিয়েছে। তো মোটামুটি আমি সব টোটালি হিসাব করে দেখেছি, মোটামুটি আমার 80,000 টাকার মতো খরচা হয়েছে। এত টাকা কারোর খরচা হয়নি, আমার থেকে একটু বেশিই নিয়েছে, কারণ আমি একা তো, মানে আমি Divorce ফাইল করা থেকে Divorce ফাইল খোরপোশ ফাইল করা থেকে Divorce পর্যন্ত যাওয়া পর্যন্ত পুরো জার্নিটা আমার একা ছিল। আমি একা কোর্টে যেতাম, একা কোর্ট থেকে আসতাম, একা সব করতাম সব। মানে আমার মা খালি একদিন গেছিলো আমার সাথে, ব্যাস, আর যাই না কোনোদিন। আমি Divorce যেদিনকে সাইন করতে গেছি সেদিনকেও আমি একাই গেছি, একা গেছি, Divorce পেপারে সাইন করেছি, একাই এসেছি। মানে আমি আমার জার্নিটা পুরোটাই একা, আর এখনও সেই তো চলছে। তো চলো আমি এখন এ করি। কিছু বন্ধু আছে মানে আমার যেগুলো মানে চেনাশোনা, তারা তো আমার নাম্বার জানে, তারা জিজ্ঞাসা করছিল, সেই জন্য একবারে উত্তরটা দিয়ে দিলাম যে তোমার Divorce করতে কত টাকা খরচা হয়েছিল, আর খোরপোশের যে মামলা করেছিল খোরপোশের টাকা পাওনি, ওই তো ওই রকম। আর তারপরে তো বললাম না উকিলদের সব চক্রান্ত, সব রকম চক্রান্তেই গিয়ে তোমার এই হয়েছিল। আর আমি জানতামই না প্রেম করেছে বলে, আমি জানতাম না, জানলে হয়তো আমি Divorce টা দিতাম না, সত্যি কথাই বলছি, জানলে Divorce টা দিতাম না, প্রেম করেছে জানতাম না। Divorce এর পরে এটা এবারে কি বলতো, কেউ একটা পাশে থাকলে সাথে থাকলে এরকম হয়, কারণ আমার জার্নিটা একা ছিল তো। আর দেখবে কোনো কিছু করতে গেলে বাইরের শত্রু হওয়ার আগে ঘরের শত্রু বেশি হয়, তাই না? ঘরের শত্রু এখন কে কি আমি সেগুলো বলছি না, মানে ঘর থেকে মেন শত্রু শুরু হয়। ঘরের লোক যদি প্রথমে বলতে শুরু করে তবে না গিয়ে বাইরের লোক বলবে। ঘরের লোক যদি বলতে থাকে তবে তো চারদিকে ছড়িয়ে বাইরে যাবে, তাই না? সেই হয়েছে আমার ব্যাপার। আমার ফার্স্টে ঘর থেকে শুরু হয়েছে, তারপরে তো বাইরে গেছে, বুঝলে? আমার জার্নিটা এরকম, মানে যা নয় তাই। আমি অনেক অনেক কষ্ট করেছি। এখন Divorce এর পর থেকে এখন একটু মানে শান্তিতে আছি, এটাই বলতে পারি। মানে Divorce এর আগে পর্যন্ত শান্তি পাইনি, এখানে পর্যন্ত আমাকে অনেক জ্বালিয়েছে, দরজায় ধাক্কা, রাস্তায় গালাগালি, টোটোতে উঠে।
কথা বলতে বলতে স্টোরেজ ফুল হয়ে গেছে, ওই জন্য বাধ্য হয়ে রেখে দিলাম। আর তনু চলে এসেছে আন্দুলে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। আজকে হচ্ছে তোমার পালং শাক দিয়ে ধনে পাতা দিয়ে পরোটা বানাবো, জানো তো। পালং শাকগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম, একটু আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু তোমার টক দই দেবো, নুন দেবো, আর তোমার আমার গোটা জিরে আছে, কিন্তু আমি গোটা জিরে দেবো না, আমার মিক্সিটা তো খুব একটা ভালো না, জিরেটা ভালো তাহলে গোড়ানো যাবে না, ওই জন্য একটুখানি গুঁড়ো জিরেই রয়েছে, ওই গুঁড়ো জিরেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি মিষ্টি দিলাম, দিয়ে এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো।
নিয়ে আর আটার সঙ্গে মেখে তোমার হচ্ছে আজকে পালং শাকের পরোটা করবো। পালং শাকের পরোটা ভালো লাগে খেতে, খারাপ লাগে না। আর এই শীতকালে পালং শাকের পরোটা বলো, একটু ফুলকপির পরোটা বলো, এইগুলোই বেশি ভালো লাগে খেতে, তাই না? আর প্রিয়াঙ্কা বলছিলে তনুর উপরে চাপ পড়ে যাবে। হ্যাঁ জানি গো, কী করবো, কিছু এখন উপায়ও নেই আমার। আর এই জোয়ান দিয়ে দিলাম, এর মধ্যে একটু বেসন দিলাম, দিয়ে এই যে পেস্টটা করে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে ভালো করে মেখে তারপরে একটুখানি 10 মিনিট রেস্টে রাখবো। রেখে তোমার যেমন গুঁড়ো দিয়ে বেলে আটার, ওই আটার গুঁড়ো দিয়ে বেলে আমি ভাজবো। আমি না খুব একটা তেল দিয়ে বেলার থেকে আটার গুঁড়ো দিয়ে বেলে দেখি বেশি ভালো হয় জানো। আর মধুমিতা যেরম বলছো সেরম আমাদের বুলুও বলে জানো, বুলুও বলে যে তোর মা অনেক কষ্ট করে তোকে মানুষ করেছে, একদম তুই যেন পাল্টি মারবি না কোনো দিন। হ্যাঁ আসল কথা কি বলতো, রক্তের সম্পর্ক তো সবাই ওটাই ভয় পায় জানো তো, রক্তের সম্পর্ক যতই হোক, হ্যাঁ কোনো দিন যদি মনটা গলে যায়। আর দেখবে মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে জানো তো, তনুর বাবাকে খুব ভালোবাসতো জানো। আর তনুর কপালটা যে এইরকম হবে তনু নিজেও জানতে পারেনি। এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রাতে ডিনারটা রেডি হয়ে গেছে।
রাতে ডিনার রেডি হয়ে গেল, তনু বসে আছে, তনুকে বললাম দাঁড়া আমি তাড়াতাড়ি করে করে নিয়ে আসি। খালো তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
হ্যালো।
নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।